গল্পের শুরুতে দেখা যাবে আদিত্যকে বাড়িতে যেতে বললে তখন আদিত্য বলছে, না আমি যাব না। তখন আদিত্যর বাবা তো রেগে যায়, রেগে গিয়ে বলছে, এতটা বেয়াদব হবে আমার ছেলেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। তখন দেখা যাবে পরমা আদিত্যকে বলছে, তোমরা বাড়িতে চলে যাও, আমি থাকছি এখানে। তখন দেখা যাবে আদিত্য বলছে, তার আর কোনো দরকার নেই। তখন দেখা যাবে অভ্র বলছে, আমি টাকা জোগাড় করছি। তখন আদিত্য বলছে, না দাদা ভাই, তার আর কোনো দরকার নেই, আমি ম্যানেজ করতে পারবো, আর তোরা চলে যা পরমাকে নিয়ে, আমি এখানে আছি। তখন এই কথা শুনে তখন মনে মনে অভ্র বলছে, ভালোই হবে, ও যদি এখানে থাকে সুদীপার সাথে তাহলে হয়তো ওদের দূরত্বটা একটু হলেও কমবে, আমাদের এখান থেকে চলে যাওয়াই উচিত। এই কথা বলে তখন পরমাকে বলছে, পরমা চলো, তুমি বাড়িতে চলে যাবে আমাদের সাথে। তখন পরমা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে আর বলছে, অভ্র তুমি আমাকে আবারও ভুল বুঝলে, আমি আসলে ওই মানুষটার জন্য এখানে থাকতে চেয়েছিলাম, আদিত্যর জন্য না। তখনই অভ্র পরমাকে গাড়িতে উঠতে বললে গাড়িতে উঠে চলে যায় বাড়িতে। ওইদিকে আদিত্য সুদীপার কাছে যেতে তখন সুদীপা আদিত্যকে বলছে, কি আপনি যাননি কেন? আদিত্য বলছে, আমি এখানে রেখে তোমাকে আমি চলে যাব? না, আমি যেতে পারবো না, আমি এখানেই থাকবো। সুদীপা বলছে, কেন? আপনার দায়িত্ববোধ থেকে এখানে থেকে গেলেন? আমি তো জানি আপনি কেন থেকে গেলেন, সে কারণে আপনাকে এখানে থাকতে হবে না, সমস্তটা প্রমাণ হয়েই গেল। তখন আদিত্য বলছে, আপনার জেদের কথা এখন বলবেন না, আপনি যদি এই কথা বলেনও আমি শুনবো না। ওইদিকে দেখা যাবে অভ্র বিছানা থেকে বালিশ নিচ্ছে আর পরমাকে বলছে, যেটা করলে জেদ দেখিয়ে আরেকটা মানুষের জীবন নিয়ে নিতে যাচ্ছিলে। তখন পরমা বলছে, দেখো আমি তো বুঝতে পারিনি। তখন অভ্র রেগে যায়, বুঝতে পারোনি মানে? আজকে যদি সুদীপা না থাকতো তাহলে তো আজকে তোমার এখন জেলে থাকার কথা ছিল। তোমার তো সুদীপার পায়ে হাত দিয়ে ওকে প্রণাম করা দরকার আর ওর কাছে ক্ষমা চাওয়া দরকার। তারপরও সেটা না করে তুমি সুদীপাকে কথা শোনাও। আজকের পর থেকে সুদীপাকে তুমি কথা শোনাবে না বলে দিলাম। এই কথা শুনে তখন পরমা কাঁদছে, বলছে, ও তার মানে তুমিও বলছো এই সবকিছু যেহেতু আমার জন্য হয়েছে সেহেতু এই সবকিছু আমি ঠিক করে দেব। ওইদিকে দেখা যাবে পরমার মা বাবা বসে কাঁদছে আর তখনই পরমা ফোন করেছে পরমার মা বাবার কাছে। তখন পরমার ফোনটা রিসিভ করতেই পরমা বলে উঠছে, আমার অ্যাকাউন্টে কিছু টাকা পাঠিয়ে দাও, আমার ইমার্জেন্সি দরকার আছে। এই কথা বলতে তখন পরমার মার থেকে পরমার বাবা ফোনটা নিয়ে বলছে, হ্যাঁ রে মা, তুই ঠিক আছিস তো? কি হয়েছে তোর? তখন পরমা বলছে, আসলে আমি ভুল করে ফেলেছি, আমি একটা মানুষকে খুন করে ফেলেছিলাম, কিন্তু সুদীপার জন্য।
কিন্তু মানুষটা বেঁচে গেছে, এখন সেই দায়ও তো আমার, সে কারণেই আমি চাইছি সবটা ঠিক করে দিতে। এই কথা বলে ফোনটা রেখে দেয় পরমা। আর তখন দেখা যাবে পরমা অভ্রকে বলছে, তুমি প্লিজ কালকে আমাকে একটু হসপিটালে নিয়ে যাবে। ওইদিকে দেখা যাবে বসে আছে সুদীপা, আর বসে বসে রূপার কথাই ভাবছে সুদীপা। রূপা বারবার করে সুদীপাকে মা মা বলছে, সে কথাই ভাবছে সুদীপা। রূপা অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও সুদীপাকে মামা বলে ডাকছে, সেগুলো ভাবতে ভাবতেই তখনই সেখানে আসে আদিত্য। আদিত্য এসে দেখতে পায় সুদীপা চোখ বন্ধ করে আছে আর আদিত্য তাকিয়ে আছে সুদীপার দিকে। আদিত্য দেখতে পায় সুদীপার খুবই ঘুম পাচ্ছে। তখন সুদীপা তো ঘুম পাচ্ছে দেখে আদিত্য গিয়ে সুদীপার পাশে গিয়ে বসে, আর তখনই সুদীপা পড়ে যাবে, ঠিক তখনই আদিত্য হাত বাড়িয়ে দেয় সুদীপার দিকে, হাত দিয়ে সুদীপাকে ধরে নেয়, যে কারণে সুদীপা পড়ে না। আর তখন দেখা যাবে আদিত্য সুদীপার পাশে গিয়ে বসে। পাশে গিয়ে বসতে তখন দেখতে পায় সুদীপা ঘুমোচ্ছে। তখন সুদীপা তো পড়ে যাবে, ঠিক তখনই দেখা যাবে সুদীপা আদিত্যর কাঁধে মাথা রাখে। তখন আদিত্য তো অবাক হয়ে যায়। সুদীপা পড়ে যাবে, ঠিক তখনই সুদীপাকে আবারও ধরে নেয় আদিত্য। ধরে নিয়ে নিজের বুকে আগলে নেয় সুদীপাকে আর নিজের ওড়নাটা ঠিক করে দেয় আদিত্য। এভাবে দুজনে রয়েছে আর ঠিক সেই মুহূর্তে দেখা যাবে ওইদিকে পরমা চলে আসে। সেখানে পরমা সামনের দিকে হাঁটতে যাবে, ঠিক তখনই দেখতে পায় আদিত্য আর সুদীপাকে এই অবস্থায়। এটা দেখে তো ভীষণ কষ্ট পায় পরমা। পরমা কষ্ট পায় আর মনে মনে বলছে, এতটা কাছাকাছি গিয়েছো তুমি, তোমরা দুজন এতটা কাছাকাছি চলে গেছো, আদিত্য তুমি আমাকে ভুলেই গেলে। আর তখনই সেখানে অভ্র চলে আসে। অভ্র এসেও দেখতে পায় সুদীপা আর আদিত্য এভাবে বসে আছে। তখন অভ্র হাসছে আর মনে মনে বলছে, যাক ওদের দূরত্বটা একটু হলেও কমেছে। তখনই সেখানে ডাক্তারবাবু চলে আসে। ডাক্তারবাবু এসে বলছে, ওই ভদ্রমহিলার বাড়ির লোককে। আর এই কথা শুনে তখন সুদীপা আর আদিত্যর ঘুম ভেঙে যায়। সুদীপা দেখতে পায় সুদীপা আদিত্যর বুকে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। এটা দেখে ভীষণ অবাক হয়ে যায়। দুজনে দাঁড়িয়ে পড়ে। তখন ডাক্তারবাবুর সামনে এসে বলছে, এই তো আমরা, কি হয়েছে ডাক্তারবাবু, সবকিছু ঠিক আছে তো, উনি ঠিক আছে তো? তখন ডাক্তারবাবু বলছে, হ্যাঁ আপাতত ঠিক আছে, তবে ওনার মাথায় খুব জোরে আঘাত পাওয়ার কারণে ওনার একটু সমস্যা হতে পারে। তখন অভ্র বলছে, কি ধরনের সমস্যা? তখন ডাক্তারবাবু বলছে, আসলে ওনার চোটটা একটু তাড়াতাড়ি সারবে না, একটু সময় লাগবে। তাই ওনাকে একটা ফ্যামিলিতে রাখতে পারলে খুব ভালো হয়। একটা ফ্যামিলিতে থাকলে সবার সাথে মিশলে ওনার হয়তো ভালো লাগবে, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তখন সুদীপা বলছে, ও আচ্ছা আচ্ছা, উনি এখন কেমন আছে, ওনার কি খবর এখন? তখন দেখা যাবে অভ্র বলছে, আচ্ছা ডাক্তারবাবু, ওনার তো আর কোনো রিস্ক নেই তাই না? তখনই দেখা যাবে ডাক্তারবাবু বলছে, না রিস্ক নেই, তবে উনি বারবার জ্ঞান ফেরার পর থেকে মা মা বলে ডাকছে যেন কাকে। আর এই কথা বলতে তখন দেখা যাবে সেখানে পরমার মা বাবা চলে আসে। আর তখন ডাক্তারবাবু বলছে, আপনারা যান, আপনারা ওনার সাথে এখন দেখা করতে পারেন। এই কথা বলতেই পরমা সুদীপা যায় রূপার সাথে দেখা করতে। তখন সুদীপার হাত ধরে রূপা বলছে, মা তুমি কোথাও যাবে না আমাকে ছেড়ে, বলো কোথাও না। তখন পরমা ডাক্তারবাবুকে বলছে, আচ্ছা ওনাকে কি বাড়িতে নেওয়া যাবে? তখন ডাক্তারবাবু বলছে, হ্যাঁ ওনাকে বাড়িতে নিয়ে চলুন, তাহলে উনি সুস্থ হয়ে যাবে। আর ওনার মাথায় যে বড় ধরনের একটা আঘাত পেয়েছে সেই কারণে ওনার ব্রেনের সমস্যা হতে পারে। আমার মনে হচ্ছে, ওনাকে দেখে মনে হচ্ছে উনি খুব ভালো ফ্যামিলির মানুষ, ওনার আত্মীয় স্বজন সবাই আছে, উনি কিছুই মনে করতে পারছেন না, তবে একটা সময় উনি সবকিছু মনে করতে পারবেন মনে হচ্ছে এটা। তখন দেখা যাবে সুদীপা চলে যাবে, ঠিক তখনই রূপা সুদীপার হাতটা ধরে নেয়, ধরে বারবার করে বলছে, মা তুমি আমাকে ছেড়ে কোথায় যাচ্ছ? কোথাও যাবে না তুমি আমাকে ছেড়ে। তুমি জানো আমি তোমাকে কত খুঁজেছি, আমি তোমাকে ছাড়া কোথাও শান্তি পাই না মা, আমি বাড়ি যাব, আমাকে বাড়ি নেবে তো মা? এ কথা শুনে ভীষণ কষ্ট পেতে থাকে সুদীপা। তখন সুদীপা বলছে, আপনি যেহেতু আমাকে মা বলে ডেকেছেন আর আপনি যেহেতু আমাকে ভালোবেসেছেন, সেই কারণে আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না, আপনাকে নিয়ে যাব আমি বাড়িতে। তখন পরমা বলছে, সেটা কি করে সম্ভব সুদীপা? যে বাড়িতে তোমারই কোনো জায়গা হয় না সে বাড়িতে আগন্তুককে কে মেনে নেবে? তখনই দেখা যাবে সুদীপা বলছে, তাই তো, আমাকে তো ওই বাড়িতে মেনেই নেয়নি, ওই বাড়িতে আমার কোনো জায়গাও নেই, সেই কারণে আমি ওই বাড়িতে অবহেলিত, আমি ওনাকে কোথায় নিয়ে রাখবো? তখনই আদিত্য এসে সেসব কথা শুনে, তখনই আদিত্যকে একজন ডাক দিতে সেখান থেকে চলে যায়। তখন সুদীপা বলছে, কোথায় নিয়ে রাখবো আমি ওনাকে? আমি ওনাকে কোথায় নিয়ে রাখবো? ওনাকে দেখে আমার কেন যেন খুব কষ্ট হচ্ছে। পরমা বলছে, আমি জানি না উনি কে, তবে ওনার সাথে আমার কোনো সম্পর্ক আছে সেটাও আমি জানি না, কিন্তু ওনার জন্য আমার খুব খারাপ লাগছে, আমার খুব কষ্ট হচ্ছে। সুদীপা, আমি বলি কি, ওনাকে আমাদের বাড়িতে নিয়ে যাও, ওনাকে ওই বাড়িতেই রাখো। তখনই সেখানে পরমার মা বাবা এসে পরমার বাবা বলছে, না ওনাকে আমাদের বাড়িতে নিয়ে যাওয়া চলবে না, আমি তোর শাশুড়ির বিরুদ্ধে যেতে চাই না। এই কথা শুনে ভীষণ কষ্ট পায় পরমা। পরমা বলছে, কি বললে পাপা? তখন পরমার বাবা বলছে, হ্যাঁ একদম ঠিক কথাই বলেছি মা, আমি ভুল তো কিছু বলিনি। তখন পরমা বলছে, বাবা এটা কি করে করতে পারলে তুমি, না কিভাবে করতে পারলে? তখন পরমার বাবা বলছে, আমি কিছু টাকা দিয়ে দিচ্ছি, তবে আমাদের বাড়িতে নিয়ে যেতে পারবো না। তখন সুদীপা হাত জোড় করে বলছে, মেসোমশাই আপনাদের অসংখ্য ধন্যবাদ, তবে আপনাদের টাকা আমাদের চাই না, ভিক্ষে চাই না, আমরা শুধু থাকার একটু জায়গা চাই। আমার মনে হচ্ছে আমি সেই জায়গাটা খুঁজে নিতে পারবো, কোনো অসুবিধে হবে না। তখনই পরমা সুদীপাকে বলছে, সুদীপা এখন কারো কাছ থেকে ধার নিয়ে ওনাকে নিয়ে কোথাও একটা রাখো, তারপর আমি দেখছি, আমি সব টাকা জোগাড় করব। তখনই দেখা যাবে আদিত্য বলছে, না পরমা তুমি কি করে বলতে পারলে, তুমি কি করে কথাটা বলতে পারলে, তুমি ভিক্ষে দেওয়ার কথা বললে, তুমি অপমান করতে পারো না, কিন্তু তুমি আর একটা কথাও বলবে না এই বিষয়ে। আর সুদীপা আপনি কেন চিন্তা করছেন, আমি তো আছি নাকি? আপনি ওনাকে আপনার বাড়িতে নিয়ে যাবেন, চৌধুরী ভিলা। এই কথা শুনে অবাক হয়ে যায় সুদীপা। সুদীপা বলছে, আপনি ভেবে বলছেন তো? আর আমি চাই না আপনাদের বাড়িতে নিয়ে যেতে। তখন আদিত্য বলছে, আপনার বাড়িতে আপনি নিয়ে যাবেন, আপনার অধিকার আছে। আর এই যে মানুষটা, এই মানুষটা আপনাকে আপন মনে করছে, আর আমি আপনার কোনো কথাই শুনবো না, আমার যা ডিসিশন নেওয়ার আমি নিয়ে ফেলেছি। এই কথা বলতেই তখন দেখা যাবে রূপা বলছে, আমি যাব, আমি মায়ের কাছে যাব। আদিত্য রূপার কাছে গিয়ে বলছে, হ্যাঁ আপনি যাবেন, আপনার মায়ের সাথে আপনি বাড়িতে যাবেন। এই কথা শুনে খুব খুশি হয় রূপা। ওইদিকে দেখা যাবে কুন্তলা লুকিয়ে লুকিয়ে সবটাই দেখছে। সুদীপা বলছে, আমি ওনাকে আমার সাথে নিয়ে যাব, আমি আমার সাথে নিয়ে যাব ওনাকে, তবে আপনাদের বাড়িতে না আদিত্য। তখন দেখা যাবে আদিত্য বলছে, আমি বলেই দিয়েছি আর কোনো কথা বলবো না। তখন দেখা যাবে রূপা বলছে, রূপা বাড়িতে যাবে, নিজের বাড়িতে যাবে। এই কথা ওপাশ থেকে শুনে ফেলে কুন্তলা, মনে মনে বলছে, তার মানে এটাই রূপা। তখন দেখা যাবে আদিত্য বলছে, কি বললেন আপনি, কার নাম বললেন? রূপা? রূপাটা আবার কে? তখন রূপা বলছে, জানি না কে সেটা, কিছুই মনে পড়ছে না। আর তারপর দেখা যাবে আদিত্য সুদীপাকে বলছে, দেখুন আপনি কি করবেন সেটা আমি জানি না, তবে আমি আপনাকে বলবো যে আমি যে সিদ্ধান্তটা নিয়েছি সেই সিদ্ধান্তের উপর আর একটা কথাও বলবেন না। সুদীপা বলছে, কি করে এটা সম্ভব, কি করে এটা সম্ভব বলুন? আমি তো কদিন বাদে আপনাদের বাড়ি থেকে চলে যাব, আপনার জীবন থেকে চলে যাব, আপনাকে মুক্তি দিয়ে দেব, আপনার সাথে আমার কোনো সম্পর্কই থাকবে না, ওনাকে নিয়ে গিয়ে আমি কি করব? আর এই যে মানুষটা, এই মানুষটা কেন যেন আমার খুব কষ্ট হয় মানুষটার জন্য, এই মানুষটাকে আমি কি করে একা ছেড়ে দেব?
তাই আমি বলছি আমি যেখানে থাকবো ওই মানুষটাও সেখানেই থাকবে। আদিত্য বলছে, হ্যাঁ আপনি যে বাড়িতে থাকেন সে বাড়িতে উনি থাকবে, আপনার বাড়িতে। ওই দিক দিয়ে রূপা বলছে, আমি বাড়িতে যাব মা, আমাকে বাড়িতে নিয়ে চলো, আমি কতদিন হলো খাই না, আমি খাবো, আমি বাড়িতে থাকবো। তখন সুদীপা এসব কিছু শুনে মনে মনে বলছে, ওনার চিকিৎসা করাতে অনেক খরচ হবে, আমি বুঝতে পারছি না কি করে করবো এগুলো, আমার পক্ষে এখন তো এগুলো করা সম্ভব না। ঠিক তখনই দেখা যাবে সুদীপা সেখান থেকে বেরিয়ে যায়। পরমার মা বাবাও সেখান থেকে বেরিয়ে যায়। আদিত্য তাকিয়ে আছে রূপার দিকে। রূপা বলছে, আমি মায়ের কাছে যাব, মায়ের সাথে বাড়িতে যাব, কথা বলে হাসতে থাকে। তখন দেখা যাবে আদিত্য বলছে, হ্যাঁ আপনি মায়ের কাছে যাবেন। এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুদীপা ভাবছে রূপার কথা। ওইদিকে দেখা যাবে পরমা মা বাবার সাথে বলছে, কি করে করতে পারলে তোমরা এটা, কি করে করতে পারলে? তখন পরমার বাবা বলছে, কি করলাম আমরা, ঠিকই তো করলাম। পরমা বলছে, না একদম ঠিক করলে না, কি করে করলে? আমার তো এখন মনে হচ্ছে আমি তোমাদের মেয়েই না, তুমি আমার পাপাই না। এই কথা শুনে ভীষণ কষ্ট পায় পরমার মা বাবা। পরমার মা এসে পরমাকে বলছে, মা তুই কি বলছিস? পরমা বলছে, হ্যাঁ আমি ঠিক কথাই বলছি, আজকে আমি যদি সত্যি তোমাদের মেয়ে হতাম তাহলে তোমরা আমার কথাকে প্রাধান্য দিতে। আজকে তোমাদের জন্য আমি ছোট হলাম, আমি কতটা অপদস্থ হলাম একটাবার ভেবে দেখেছো তোমরা? আচ্ছা কি হতো, কি হতো ওনাকে তোমাদের বাড়িতে রাখতে? তখন পরমার মা বলছে, আমাদের বাড়ি? তখন পরমা বলছে, হ্যাঁ তোমাদের বাড়ি। যদি ওইটা আমাদের বাড়ি থাকতো, মানে আমার বাড়ি থাকতো, তাহলে কিন্তু ও আমার কথা তোমরা শুনতে, কিন্তু তোমরা আমার কথা শুনলে না, তোমরা আমাকে ছোট করলে সবার সামনে। আমার এখন মনে হচ্ছে সত্যি তোমরা আমার বাবা মা না। এই কথা শুনে কষ্ট পেতে থাকে পরমার বাবা। আজকে ওই মহিলাটা আমার জন্য অসুস্থ হয়ে পড়েছে, আর ওনাকে যদি আমি একটা থাকার ব্যবস্থা করে দিতে পারতাম তাহলে কতই ভালো হতো। এদিকে পরমা বলাতে পরমার বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে করছে যে পরমাকে কি করে নিয়ে এসেছে, সে কথায় ভাবছে আর কষ্ট পাচ্ছে পরমার বাবা। এদিকে পরমা খুব কাঁদছে, বলছে তোমরা একদম ঠিক করলে না, আমি তোমাদের মেয়ে নই, সে কারণে এসব করলে তুমি। পরমার মা বলছে, না মা এসব কথা বলে না। তখন পরমার বাবা এসব কথা শুনে খুব কষ্ট পাচ্ছে, পরমাকে জড়িয়ে ধরে বলছে, না মা এমন কথা বলিস না, বলিস না এমন কথা। ওইদিকে দেখা যাবে কুন্তলা রাস্তায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, এখন তো শিওর হয়ে গেলাম যে এটাই রূপা। আর ও তো নিজের মুখেই স্বীকার করলো যে ওই রূপা। এত কাছাকাছি থেকেও আমি রূপাকে খুঁজে পাইনি, কত খুঁজেছি আমি সেনগুপ্ত পরিবারের সকলকে। যে করেই হোক এখন আমার ওই চৌধুরী বাড়িতেই ঢুকতে হবে, ওই বাড়িতেই থাকতে হবে, তাহলে সেনগুপ্ত বাড়ির সবাইকে আমি খুঁজে পাবো।
আর সবাইকে এক এক করে আমি শেষ করে দিতে পারবো, আর সেনগুপ্ত পরিবারের কোনো অস্তিত্বই রাখবো না আমি। এই কথা বলে হাসতে থাকে কুন্তলা। ওইদিকে দেখা যাবে ছুটি দিয়ে দিয়েছে রূপাকে। তখন ডাক্তার সব ফর্মালিটি বুঝিয়ে দিচ্ছে সুদীপাকে। ডাক্তার আরও বলছে, আমার মনে হচ্ছে ওনাকে আরও চিকিৎসা করা হয়েছে, তবে ভালোভাবে চিকিৎসা করা হয়নি দেখে উনি ঠিকভাবে সেরে উঠতে পারেনি। ওনাকে যদি দেশের বাইরে নিয়ে গিয়ে চিকিৎসা করা হয় তাহলে কিন্তু উনি সুস্থ হয়ে যাওয়ার চান্স আছে, আবার নাও হতে পারে, তবে সেটা খুব ব্যয়বহুল। এ কথা শুনে তখন সুদীপা বলছে, সে কি ডাক্তারবাবু, উনি সেরে উঠবেন তো? তখন ডাক্তারবাবু বলছে, মনে হচ্ছে সেরে উঠবে। ওনার মুখ থেকে এতটুকুই কথা আমরা শুনতে পেরেছি যে ওনার নাম রূপা, আর ওনার নাকি দুটো মেয়ে আছে, আর কাকে যেন মামা বলে ডাকে। তখন সুদীপা মনে করতে থাকে, উনি তো আমাকেই মা বলছে, আর ওনাকে আমি চিকিৎসা করাতে পারবো না, আমি যদি অন্য কোথাও নিয়ে যাই তাহলে কি করে চিকিৎসা করাবো, অনেক অনেক খরচা পড়ে যাবে, আর আমি ওনাকে ছেড়েও যেতে পারবো না, কখনো ছেড়ে যেতে পারবো না। আমার ওনাকে কেন যেন খুব আপন মনে হয়, উনি কি মায়ায় আমাকে বেঁধেছে সেটা আমি জানি না। এই কথা বলে সুদীপা তাকিয়ে আছে রূপার দিকে, আর রূপা তাকিয়ে আছে সুদীপার দিকে।